তো দেখো বন্ধুরা, চলে আসলাম piuhalder চ্যানেলে। দেখো অনু এখন খেলনা বাটি খেলছে। কি রান্না করছো?
শাক
আর
আর ভাত।
তাই মাংস করনি আজকে?
আজকে করব না।
আজকে মাংস করবে না?
না, পরের দিন করব।
তাই
কালকে করব মাংস।
দেখো ওর ভাইও ওর সঙ্গে রান্না করছে। তো তোমরা একটু দেখো ওর ভাই কেমন রান্না করতে পারে ওর সঙ্গে। নিচে বসাও না, পাটিতে বসাও। তো তুমি স্কুলে গেছিলে?
হ্যাঁ
তোমার আজকে পরীক্ষা ছিল?
হ্যাঁ,
পরীক্ষা ছিল তোমার আজকে?
কি পরীক্ষা ছিল?
আমার আজকে অঙ্ক পরীক্ষা ছিল।
তুমি চাকু কেন নিয়েছো? তোমার তো হাত কেটে যেতে পারে।
না, আমি নেব, আমার হাত কাটবে না।
ভাইয়ের কাছ থেকে দূরে রাখো, ভাইয়ের হাত কেটে যাবে, ভাই তো ছোট।
ঠিক আছে।
বাবু, ছোট বাবু, ও মা, বাবাটা রান্না করছে। দেখো দেখো বন্ধুরা, ও খাচ্ছে। আম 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 করে খেয়ে নাও, খেয়ে নাও। একটু দেখো তুমি কি খাচ্ছ? মাম খাচ্ছ? দেখো ওর দিদির সাথে রান্না করে খাচ্ছে একা একা। আর ওর দিদি তরকারি কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে। ও মা, কি সুন্দর করে কাটতে পারে। তো বন্ধুরা দেখো, ওরা তো রান্না করছে, তার সঙ্গে আমিও রান্না করছি। তো চলো রান্নাঘরে দেখিনি আমরা কি রান্না করছি। এই দেখো, এই একজন এই একজন রান্না তো করতে পারে না, এ গিয়ে খেতে পারে। আর আমি এখন রান্নাঘরে যাচ্ছি, আমিও দেখো কি রান্না করছি এখন। এদিকে আমার ভাত হচ্ছে, আর একদিকে ডাল বসিয়েছি আমি। ডালটা এখনো হয়নি। দেখো আমাদের বাড়িতে তো আমরা জয়েন্ট ফ্যামিলি, তাই কত বড় কড়াইতে রান্না হচ্ছে। তো চলো দেখিনি আমরা ওরা কি রান্না করছে।
আমরা ওরা দুই ভাই বোন এখন কি খেলছে।
তোমরা রান্না হয়ে গেছে?
না।
রান্না হয়নি? ওগুলো কি হচ্ছে? শাক ভাজা?
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ, আমাকে দিলে তো আমি খাবোই। বন্ধুরা তোমরাও কি খেতে চাও? খেতে চাইলে কমেন্ট করে জানাবে। এই দেখো তোমরা, আমার ছোট বাবু রান্না করছে।
আর ওরা দুইজনে সারাক্ষণ খেলা করে, লেখাপড়াও করে, খেলা করে। ওর ভাইকে খুব ভালোবাসে। এটা এখানে রেখেছো কেন? এটা তো পড়ে যাবে পায়ে। দেখো ছোট্ট একটা গ্যাস ওভেন, তার উপরে ফ্রাইং প্যান, রান্না করছে, রান্না বসিয়েছে। আর ও তো একার মনে খেয়ে যাচ্ছে। বাবু দেখে নিও ভাই যেন পাতা মুখে না দেয়, ওকে?
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
ও আবার মাথায় হেয়ারবিন দিয়েছে। ও কিন্তু ছেলে, ও কিন্তু মেয়ে না বন্ধুরা। বন্ধুরা আজকেও রান্না করছে, রান্না করুক। তো আজকের পর্যন্ত বাই, টাটা বলে দাও।
টাটা।